আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই গরমে আমি আজকে তৈরি করছি কাঁচা আমের ঠান্ডা ঠান্ডা পুডিং। খুব সহজে এটি তৈরি করতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং রান্নার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কাঁচা আমের এই পুডিংটি তৈরি করতে প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে সেখানে আমি এক কাপ পরিমাণ পানি ঢেলে নিব। এরপর কেটে রাখা আমগুলো দিয়ে দিব। এখানে আমি আমগুলোকে কিউব আকারে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। এরপর আমগুলোকে আমি হালকাভাবে নেড়ে নিব। এখানে আমার আমগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করতে হবে। আমগুলো সিদ্ধ হওয়ার এই পর্যায়ে আমি চুলাটি বন্ধ করে নিব এবং আমগুলোকে আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। আমগুলোকে ছাঁকানোর পর এর মধ্যে যে পিউরিটা বের হবে মূলত এটাই আমি জেলির জন্য ব্যবহার করব। এভাবে চামচের সাহায্যে আমি ছেঁকে নিব। এরপর চুলায় একটি প্যান বসে এখানে আমি আমের পিউরিটাকে ঢেলে দিব। যেহেতু আমি এখানে কাঁচা আমের পুডিং তৈরি করছি, এর জন্য আমি জেলিটাকে একটু সবুজ রাখতে গ্রিন ফুড কালার অ্যাড করে দিব সামান্য পরিমাণে। এবার এগুলোকে ভালো মতো মিশিয়ে নিব। অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ চিনি। জেলির মধ্যে আগার আগার পাউডার ব্যবহারের জন্য আমি এটিকে পানির মধ্যে গুলিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আমি এক চামচ পরিমাণ আগার আগার পাউডার গুলিয়ে রেখেছিলাম। সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি চুলার হিট এখানে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটি উঠিয়ে নিব। এখানে আমের এই মিশ্রণটি অনেকটাই ঘন হয়ে এসেছে। আর কিছুক্ষণ জাল করার পর আমি এগুলো একটা বাটিতে ঢেলে নিব। মিশ্রণটি এইভাবে একটু ঘন হয়ে আসলে আপনারা নামিয়ে নেবেন একটি বাটিতে। দেখবেন খুব সহজেই খুব তাড়াতাড়ি এটি সেট হয়ে যাবে। এরপর আমি জেলিটাকে তিরিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। তিরিশ মিনিট পর আমি জেলিটাকে বের করে এভাবে কেটে নিব। এটা অনেক সুন্দরভাবে সেট হয়েছে। আপনারা যে কোনো সাইজ মতো বা যে যেভাবে কাটতে চান সেভাবে কেটে নিতে পারেন। দেখুন আমার জেলিগুলো কত সফট এবং সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আমি এখানে এই জেলিটি পুডিংয়ের জন্য ব্যবহার করব। আপনারা চাইলে এভাবে জেলি বানিয়েও খেতে পারেন। পুডিংয়ের জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ দুধ জাল করে নিব। ওয়ান থার্ড কাপ চিনি অ্যাড করে দিব। এখানে আমি দুই চামচ পরিমাণ আগার আগার পাউডার, দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং কিছুটা পানির সঙ্গে গুলিয়ে রেখেছিলাম। এবার সেগুলোকে অ্যাড করে দিলাম। এরপর ঢাকনা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য, যাতে দুধটা ভালো মতো বলক ওঠে এবং একটু ঘন হয়ে আসে। দেখুন অনেকটাই ঘন হয়ে আসছে। আর কিছুক্ষণ আমি এখানে নেড়ে নিব। এ পর্যায়ে এগুলো অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি একটি বাটিতে জেলিগুলো নেওয়ার পর এর মাঝে জাল করা দুধগুলো ঢেলে দিব গরম গরম অবস্থাতেই। এরপর এগুলোকে আমি এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। এক ঘন্টা পর দেখুন এটা কত সুন্দরভাবে সেট হয়েছে। আমি এখানে এখন পুডিংটাকে ঢেলে নিব। আপনারাও এই গরমে বাসায় বানিয়ে নিতে পারেন এত সুন্দর একটি ডেজার্ট। পুডিংটি খাওয়ার পর গরমে অনেকটাই তৃপ্তি পাবেন। এবার পুডিংটি ঢেলে নিব। দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে। এবার পুডিংটাকে কেটে নিব। এটা দেখতে যেমন সফট হয়েছে, খেতেও তেমন সুস্বাদু। Thanks for watching. আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।